শুভ সকাল সবাইকে, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। যাই হোক, আজকে আছে ভোট, তো সেই জন্য আমি দেখো সকাল সকাল রেডি হয়ে একদম ভোট দেওয়ার জন্য তৈরি। আর আমি যাব এক্ষুনি ভোট দিতে, কারণ এরপরে আমাকে ওখান থেকে ডিউটিও যেতে হবে। সেই জন্য ভাবলাম যে আগে ভোটটা দিয়ে দেবো, তারপরে ডিউটি যাব। তো চলো ওখানে যেয়ে দেখা হবে।
শঙ্কর চাল।
তো চলো।
তো দেখো আমরা এখন চলে যাচ্ছি ভোট দিতে। আর রাস্তাটা দেখো কি সুন্দর না, আজকে প্রচুর রোদ বেরিয়ে বেরিয়েছিল আর একটু ঠান্ডা ঠান্ডাও ছিল। তো যাই হোক গাড়িয়ে যাচ্ছি, আর ওখানে গিয়ে আবার কথা হবে।
তো আমরা পৌঁছে গেছি ভোট কেন্দ্রে। তো চলো দুজন ভোট দিয়ে দিই তাড়াতাড়ি।
ভোটটা কাকে দিবি তুই? কাকে ভোট দিবি?
সেটা রেজাল্ট বেরালে বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
ওটা রাখো এখানে। আর এইদিকে দেখো ভোট দেওয়া হচ্ছে, যেহেতু ভোটের কাছে ফোন অ্যালাউ নেই সেই জন্য তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছে। এখানে লোক আছে সব, আর পুলিশও দাঁড়িয়ে আছে, সেই জন্য আমাকে এখানেই ব্যাগটা রেখে দিয়ে আর ফোনটাও রেখে দিয়ে যেতে হবে। তো চলো,
দিলাম, তোমরা তোমাদের ভোটটা দিয়ে দিও।
তো দেখো এদিকে চশমা পরে ভোট দিতে এসেছিল, ভোট দিতে চশমা পরেছে।
চশমা পরে ভোট দিতে আসছি।
যাই হোক ভোট দেওয়া আমাদের কমপ্লিট।
সোজা কর, সোজা কর, এরকম।
আর আজকে এই পর্যন্ত, এরপরে আমাকে কাজেও যেতে হবে।
ই।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে ফলো করে দিও। টাটা।